সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বর্তমানে এখন আমরা প্রত্যেকেই প্রায় ইউপিআই নির্ভরশীল, আর ইউপিআই লেনদেনকারীর সংখ্যা পরপর ভারতে বৃদ্ধি পাচ্ছে। ইউপিআই লেনদেন নিয়ে উঠে এলো একটা বড় আপডেট। ইউপিআই লেনদেনে চালু হলো ইউপিআই হেল্প অপশান, যেটা সম্পূর্ণ পরিচালিত হবে এআই দিয়ে। আমরা ইউপিআই লেনদেন করতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হই, তাহলে কিন্তু এই ইউপিআই হেল্প আমাদের কিন্তু সাহায্য করবে। সেটা ব্যাংক ট্রানজ্যাকশান হোক বা যে কোনো ট্রানজ্যাকশান হোক না কেন, আমাদের সমস্যার কিন্তু সমাধান দ্রুত হবে। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করে রাখুন এমনই নিত্য নতুন ভিডিও পেতে। এনপিসিআই ইউপিআই লেনদেনের উপর এনেছে একটা বড় পরিবর্তন, যা গ্রাহক এবং ব্যাংকের সম্পর্কটাকে আরও বেশি গভীর করবে আর আমাদের কোনো সমস্যার সমাধান তাৎক্ষণিক হয়ে যাবে। তাই এই ইউপিআই হেল্প এআই পরিচালিত অপশানটি আমাদের কিন্তু অনেক বেশি সাহায্য করবে। আর সেটা কিভাবে সাহায্য করবে তা আমরা জানবো আজকের ভিডিও থেকে।
আমরা এখন বেশিরভাগ মানুষই ইউপিআই লেনদেনের উপর নির্ভরশীল হয়ে পড়েছি, আর সেখানে ইউপিআই লেনদেন করতে গেলে আমাদের অনেক রকম সমস্যার সৃষ্টি হয়। আর ইউপিআই লেনদেনে আনলো এক ক্লিকে সমস্যার সমাধান, আর এটা আনছে ইউপিআই হেল্প বলে একটা প্রোগ্রাম। তো চলুন দেখে নিই এনপিসিআই কি যুগান্তকারী ফিচারটা নিয়ে এসেছে। এবার ইউপিআইয়ের ঝঞ্ঝাট শেষ। ডিজিটাল পেমেন্টের জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করল National Payments Corporation of India N P C I. সম্প্রতি তারা চালু করেছে ইউপিআই হেল্প নামক একটি অত্যাধুনিক এআই চালিত অ্যাসিস্ট্যান্ট, যা ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস বা ইউপিআই ব্যবহারকারীদের লেনদেন সংক্রান্ত অভিযোগের দ্রুত সমাধান দেবে। আর এই নতুন ফিচারটি ডিজিটাল পেমেন্টকে আরও স্বচ্ছ এবং দ্রুত গতি সম্পন্ন করে তুলবে, যা কোটি কোটি ভারতীয় ব্যবহারকারীদের জন্য একটা বড় স্বস্তি। এনপিসিআই ভারতে ইউপিআই পরিষেবাগুলিকে আরও উন্নত করার লক্ষ্যে বেশ কিছু নতুন বৈশিষ্ট্য এবং নিয়মাবলী ঘোষণা করেছে, যার মধ্যে ইউপিআই হেল্প হচ্ছে সবথেকে অন্যতম। আর এই নতুন সিস্টেমের মাধ্যমে ব্যবহারকারীরা অভিযোগ নিষ্পত্তি, লেনদেনের স্থিতি ট্র্যাক করা এবং অটো পেমেন্ট ম্যানেজমেন্টের মতো গুরুত্বপূর্ণ কাজগুলি সহজেই করতে পারবেন। এনপিসিআই দ্বারা প্রবর্তিত ইউপিআই হেল্প হলো একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই চালিত সাপোর্ট সিস্টেম, যা ব্যবহারকারীদের পেমেন্ট সংক্রান্ত অভিযোগের তাৎক্ষণিক সমাধান দেবে, তাদের লেনদেনের বর্তমান স্ট্যাটাস পরীক্ষা করবে, যে কোনো সমস্যার জন্য সরাসরি অভিযোগ নথিভুক্ত করা হবে আর অভিযোগের অগ্রগতি ট্র্যাক করা হবে। এছাড়া এই ফিচারটি অটো পেমেন্ট বা অটো পে ব্যবস্থাকে আরও উন্নত করতে সাহায্য করবে। আর এই নতুন বৈশিষ্ট্যটি এখনও একাধিক প্ল্যাটফর্মে উপলব্ধ হবে, যার মধ্যে রয়েছে ব্যাংকের ওয়েবসাইট, ডিজিসাথী পোর্টাল এবং বিভিন্ন ইউপিআই অ্যাপ। এর ফলে অধিকাংশ ব্যবহারকারী তাদের সুবিধা অনুযায়ী এটি ব্যবহার করতে পারবেন। এই সিস্টেমটি সম্পূর্ণভাবে ব্যাংক স্তরে কাজ করবে এবং গ্রাহক ও ব্যাংক উভয়ই যৌথ সিদ্ধান্তে যাবতীয় কিন্তু পদক্ষেপ নেবে। এই নতুন সিস্টেমের প্রধান লক্ষ্য হল ডিজিটাল পেমেন্টের সময় উদ্ভূত সমস্যাগুলি দ্রুত সমাধান করা। এটি ব্যর্থ ও অমীমাংসিত বা পেন্ডিং লেনদেন সম্পর্কে অবিলম্বে তথ্য সরবরাহ করবে এবং অভিযোগের নিষ্পত্তি দ্রুততার সঙ্গে করবে। আর এর ফলে ব্যবহারকারীদের আর বারবার ব্যাংকের শাখায় বা পরিষেবা কেন্দ্রে যেতে হবে না। এই নতুন সিস্টেম ভারতের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমের শক্তি এবং নির্ভরযোগ্যতাকে বাড়িয়ে তুলবে। এই ছিল আজকের ইউপিআই হেল্প সম্পর্কে নতুন আপডেট, যা আমাদের সামনে এক যুগান্তকারী দরজা খুলে দিচ্ছে। এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করুন। চলুন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।